নমস্কার বন্ধুরা, Sudha Village Vlog আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আপনারা আমার সঙ্গে থাকুন আর শুরু থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকুন। আশা করি আজকের ব্লগটা ভীষণ ভীষণ ভালো লাগবে। তো আমরা অনুষ্ঠান বাড়ি বলো আর বিয়ে বাড়ি বলো, আমরা কিন্তু হাতে মেহেন্দি লাগাই। তো কিনে আমরা বাজার থেকে এনে লাগাই। তো আজকের আমি আমাদের পাড়াতে একটা গাছ আছে এক দাদা ভাইদের, তো সেই তাদের বাগানে যাব, সেখান থেকে পাতা তুলে এনে আমি কিন্তু আমার হাতে মেহেন্দি করব, সেটা আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে বাগানে গিয়ে পাতাটা তুলে আনি। তো এই যে আমি চলে এসেছি বাগানে, আর এসেই কিন্তু এই যে মেহেন্দি পাতা আমি তোলা শুরু করে দিয়েছি। আর আপনাদের দেখুন আমি ভালোভাবে কিন্তু দেখাবো পাতাটা, প্লাস এখানে ফুলও ফুটেছে গাছে। তো এই মেহেন্দি পাতা আপনারা কারা দেখেছেন অবশ্যই আমাকে কিন্তু কমেন্টে জানাবেন। এই দেখুন পাতাগুলো দেখুন কত বড় বড়, আর এর ফুলটা দেখুন, এই যে দেখুন ফুলটা দেখুন, এই ফুলটা কি সেন্ট বন্ধুরা। আর এটা কিন্তু প্রত্যেকেই এখন কিন্তু মেহেন্দি লাগায় হাতে। তো আমরা আমাদের কিন্তু ভীষণ ভালোবাসে। তো ওই দাদার বাড়িতে এসেছি, বললো যে বোন যাও তোমরা পাতা তুলে নাও, ইচ্ছা খুশি মতো আমরা কিন্তু পাতা তোলা শুরু করে দিয়েছি। তা জায়গা নিয়ে আসিনি, এখন এই কাপড়ের আঁচলে করেই নিতে হবে। আর এতে কিন্তু আরো অনেক কিছু দিয়ে কিন্তু পাতাটা বাটতে হবে, সেগুলোও কিন্তু দেখাবো নিশ্চয়ই। আমি এখন পাতাগুলো তুলে নিই। লাল পিঁপড়ে, বাপরে বাপ, পায়ে কামড়ালো। গাছে লাল পিঁপড়ে, নিচেও লাল পিঁপড়ে, মানে পায়ে কামড়াচ্ছে প্লাস হাতেও কামড়াচ্ছে।
ব্যাগটা নিচ্ছিস কেন?
তাই যে আমি পাতা তুলে নিয়ে চলে এসেছি, আর কতটা পাতা তুলেছি দেখুন ব্যাগের ভিতরে, এই যে দেখুন। আর একটা ডাল নিয়েছি, এইটা কিন্তু আমাদের হ্যাঁ পুকুর পাড়ে গিয়ে বসাবো, আর পুকুর পাড়ে বসালে কিন্তু ভীষণ ভালো হবে, ওই জন্য একটা ডাল নিলাম। তো পাতাগুলো তুলে নিয়ে আমি বাড়িতে চলে এসেছি, আর এখানে আমি একটা গামলার মধ্যে ঢেলে দিয়েছি। আর দেখুন কিছু কিছু পাতা এই যে ওর গায়ে থেকে লাল লাল হয়ে গেছে, দেখেছেন তো? মানে এতটাই লাল মেহেন্দি পাতা, তো মানে কি বলবো।
তো এই পাতার মধ্যে আমি আরেকটা কিন্তু পাতা দিয়েছি, এই পাতাটা হলো কুল পাতা। তো কুল পাতা দিলাম, আপনারা চাইলে দিতেও পারেন, না চাইলেও না দিতে পারেন। তো আমি একটু দিলাম, মানে অল্প এক মুঠো দিয়েছি। আর এর সঙ্গে দেবো যে পান খাই যে খয়ের, সেই লাল খয়ের দেবো একটু। এই যে দেখুন, এই খয়ের একটু দেবো। তো এখন পাতাটা একটু ভালো করে ধুয়ে নেবো, নিয়ে এবার শিলে বেটে নেব। তো এই যে দেখুন, আমি শিলের উপরে কিন্তু পাতাটা জল দিয়ে ধুয়ে তুলে নিয়েছি। আর এই মেহেন্দি পাতা বন্ধুরা আমাদের কিন্তু গ্রামের দিকে বেশিরভাগ কিন্তু কেউ বাজারে কেনে না, তো সব এরকম কিন্তু বাড়িতেই কিন্তু পাতা বেটে কিন্তু হাতে লাগায়। আর আমাদের বাড়িতে মানে গাছ থাকলেই বা বাজারে কিনতে যাবো কেন, তাই না বন্ধুরা বলুন? আর সত্যিকারের নিজে হাতে বেটে সেই মানে হাতে যে ডিজাইন করে দেওয়া, মানে এত সুন্দর। তো আপনাদের অবশ্যই প্রমাণটা আমি দেখাবো যে কতটা লাল হয়, মানে যেটা বাজারের থেকেও যে গাছের যে এত সুন্দর একটা যে মানে মেহেন্দি পাতার যে এত সুন্দর কালার, সেটা অরিজিনালি আজকে আপনাদের আমি দেখাবো। তো এখন আমি শিলে বেটে নেবো পাতাটা। তো এই যে দেখুন, আমি পাতাটা কিন্তু বাটা শুরু করে দিয়েছি। এইভাবে অল্প অল্প করে কিন্তু থেতে নিতে হবে, তারপরে যেরকম মশলা যেরকম বাটে সেইভাবে কিন্তু পাতাটা বেটে নিতে হবে। তো এই যে দেখুন, আমি কিন্তু ভালো করে কিন্তু পাতাটা থেতে নিয়েছি। এবারে মশলার মধ্যে এই যে বেটে নিচ্ছি, একদম পুরো যেরকম মশলা যেরকম মিহি করে বাটে সেইভাবেই কিন্তু আমি বাটছি, আর একটাও কিন্তু পাতা গোটা থাকবে না, খুব ভালোভাবে কিন্তু বাটতে হবে। তো আরও একবার আমি কিন্তু বাটবো। দেখুন আমার কিন্তু পাতাটা বাটা হয়ে গেছে। আর বাটতে বাটতে এই দেখুন হাত কিন্তু লাল হয়ে গেছে, আপনাদের দেখাই। এই দেখুন লাল হওয়া শুরু হয়ে গেছে একদম। তো এবার আমি একটু খয়ের মাখিয়ে নেবো, এর মধ্যে খয়েরটা দেওয়া হয়নি, এবার দেবো। তো এবার আমি এই যে খয়েরটা মেশাবো, এই যে গুঁড়ো, আপনারা চাইলে যে সুপারির মতো যে ডেলাটা পাওয়া যায় ওটাও নিতে পারেন, এরকম কিন্তু এর সঙ্গে কিন্তু বেটে নিতে হবে। আর আমি গুঁড়ো নিয়েছি বলে গুঁড়োটা দিলাম, গুঁড়োটা অনেকটা বেশি ফেলে দিয়েছি, তো এতটা দিতে লাগবে না, যা সেটা দেওয়া মানে একটু বেশি লাল হবে। এবার এইভাবে কিন্তু আমি ভালো করে মিশিয়ে নেব। তো আগে কিন্তু আমরা ছোটবেলায় কিন্তু ভীষণ কিন্তু এই মেহেন্দি পাতা তুলে কিন্তু আমরা হাতে দিতাম, আর এখন কাজের সূত্রে এখন আর হয় না, সময় পাই না, তো মাঝে মাঝে লাগাই বন্ধুরা। তো এইবার আমি হাতে লাগিয়ে নেব, যেরকম মনে হবে সেইভাবে ডিজাইন করে নেবো হাতে।
তো এই যে বন্ধুরা, আমার হাতে কিন্তু লাগাচ্ছে, আমার বড় মেয়ে লাগিয়ে দিচ্ছে আর ছোট মেয়ে ক্যামেরা করছে। তো আপনারা কিন্তু যে কোনো ডিজাইন দিতে পারেন, তো আমি কিন্তু আমার মতো ডিজাইন দিয়ে করছি। তো আপনারা দেখতে থাকুন আমার মেয়ে কি ডিজাইন করে দিচ্ছে।
এই মেহেন্দিটা পুরো একদম পনেরো দিন কিন্তু হাতে ভালোভাবে থাকবে, একদম উঠবে না। আর খুব মানে সুন্দর জিনিস একটা।
একটা বোতলের ছিপি নিয়েছে, সেই ছিপিটা দিয়ে এই যে গোল ডিজাইনটা করে নিল।
আপনারা চাইলে প্লাস্টিকের মধ্যে মানে এই যে পেস্টটা, মেহেন্দির পেস্টটা দিয়ে আপনারা কিন্তু আপনাদের মতো ডিজাইন করতে পারেন। আমরা কিন্তু হাত দিয়ে করছি, যেহেতু আমাদের হাতে <laughs> একটু সময় কম ছিল ওই জন্য।
এই যে আঙুলের মাথায় কিন্তু লাগিয়ে দিচ্ছে, আর আঙুলের মাথাটা কিন্তু লাল হয়ে যায়, তো দেখতে ভীষণ ভালো লাগে। দেখেছেন তো আমি বেটেছি, পুরো হাতটা কিরকম লাল লাল হয়ে গেছে। আর একটা এই পাতার না একটা গন্ধ আছে, কি সুন্দর একটা গন্ধ। তো এইভাবে কিন্তু আমরা যদি বাড়িতে যদি মেহেন্দি পাতা যদি হাতে লাগিয়ে নিই, তাহলে তো বিয়ে বাড়ি মানে যে কোনো অনুষ্ঠান বাড়িতে আমাদের কিন্তু সুবিধা। আর কি বলুন তো, যেগুলো বাজারে কিনতে পাওয়া যায় না, ওগুলো কিন্তু কেমিক্যাল দেওয়া থাকে ওই মেহেন্দিগুলো। আর এগুলো কিন্তু মেহে এগুলো কোনো কেমিক্যাল দেওয়া নেই, এগুলো হাতে দিলেও কিন্তু স্কিনের কোনো প্রবলেম হবে না। তো এই যে দেখুন, এই ডিজাইনটা কিন্তু করা হয়েছে। তো কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর লাল হয়ে গেলে নিশ্চয়ই দেখতেই পাবেন কেমন হয়েছে। তো খুব সিম্পল একটা ডিজাইন দিয়েছি, একদম বেশি হাবড়ি জাবজি কোনো ডিজাইন দিইনি। আর অত আমার হাবড়ি জাবজির ডিজাইন ভালো লাগে না, এইরকম মানে ডিজাইনটা ঠিক আছে। তো একটা হাতে কিন্তু এখনও কমপ্লিট হয়নি, তো এটা এবার কমপ্লিট করে নেবো, তারপর আরেকটা হাতে কিন্তু দেবো। বন্ধুরা, এই যে দুটো হাতে কিন্তু লাগানো হয়ে গেছে। আর আমার ছোটোটা ক্যামেরা অত ঠিক করতে পারে না, তো ওই জন্য একটাই বা এই হাতে যখন দিই তখন দেখিয়েছি একটুখানি, আর এই হাতটা দেখানো হয় না। তো এরকমই ডিজাইন দিয়েছি, বেশি কিছু তো ডিজাইন দিইনি। আর এই অবস্থায় কিন্তু আমি আধ ঘন্টা থাকবো, আধ ঘন্টা পর আবার ফিরে আসছি। তো বন্ধুরা, এই দেখুন, আমি কিন্তু আধ ঘন্টা বলেছিলাম, তো আমার কাজ আছে, এতক্ষণ বসিয়ে রাখলে আমার হবে না। জাস্ট মানে তিরিশ মিনিট তাও হয়নি, কুড়ি মিনিটে আমি খুলে দিচ্ছি, তাতে কিন্তু অনেকটাই লাল হয়েছে। তো যতক্ষণ মানে রাখবেন ততই কিন্তু কালারটা আসবে কিন্তু খুব সুন্দর। এই যে দেখুন, এবার আমি কিন্তু একটু নারকেল তেল দিয়ে হাতে ঘষবো। আপনারা চাইলে পাতিলেবুর রস এমনি ওই চিনি দিয়ে হাতে ঘষলে কিন্তু আরও কিন্তু কালারটা কিন্তু ভালো লাগবে। এই দেখছেন তো কি সুন্দর কালারটা এসছে।
তো এটা আবার ফের আমি পরে আবার এই পিছন সাইডটাই দেবো, ওই জন্য আমি এরকমভাবে খুলে নিচ্ছি। এখন লাগাবো না, আবার পরে, এখন কাজ আছে আমার। তো হাতটা না ধুলে বুঝতে পারবেন না আপনারা। আমি কিন্তু নারকেল তেল দিয়ে একটু হাতটা ঘষে নিয়েছি। এবার ভালো করে আমি জলে কিন্তু হাত ধুয়ে আসবো, তাহলে বুঝতে পারবেন। এবার হাতটা ধুয়ে আসবো। তো বন্ধুরা দেখুন কেমন লাগছে, অতটা কিন্তু লাল হয়নি, তো মানে যতক্ষণ রাখবেন ততটাই লাল হবে। তো যা হয়েছে হয়েছে। তো কাজের হাত, তো আমরা তো হাতে দিয়ে আমি তো বেশিক্ষণ থাকতে পারবো না, কেন যেহেতু আমার সন্ধ্যা হয়ে আসছে, মাঠে যেতে হবে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন। তো ব্লগটি এখানেই শেষ করছি। যদি ব্লগটি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। যারা আমার ফেসবুক পেজে ভিডিওটা দেখছেন পেজটিকে ফলো করুন। সবাই ভালো থাকবেন, টাটা।